হাই ফ্রেন্ডস, এই যে আমি আর নিসাক চলে এসেছিলাম ছাদে, আর এখন ছবি পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ সূর্য মামা ওই যে অস্ত চলে যাচ্ছে। আর আমি এসেছিলাম একটু ভিডিও শ্যুট করতে, নিসাক আমাকে আজকে ক্যামেরা করে দিল। আপনাদের দাদাভাইকে কতবার বললাম চলো একটা ভিডিও করব দেশের, বলছে কি তুমি নিসাককে নিয়ে যাও, আমার ঘুম পেয়েছে, ছুটির দিন একটু ঘুমাতেও দেবে না। তাই আপনাদের দাদাভাই ঘুমাচ্ছে আর আমি একটা শর্ট ভিডিও করলাম, আজকেই রাত্রেবেলা দিয়ে দেবো শর্ট ভিডিও, আপনারা হয়তো পেয়েও যাবেন। ঠিক আছে, নিসাক একটু ওদিকে গেল। আর আজকে চারিদিকে শুধু ফ্ল্যাগ আর ফ্ল্যাগ, ওই দেখুন ওই পেছনে একটা বাড়িতে ফ্ল্যাগ দেখা যাচ্ছে। আজকের দিনটা অনেক অনেক বড় দিন আমাদের কাছে। আপনারা সবাই কেমন কেমন মজা করলেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজকে ভালোই মজা করেছি, খাওয়া দাওয়া করেছি ভালো। আর এই যে এখন ছাদে এসে একটা শ্যুট করলাম। আপনার দাদাভাই থাকলে অবশ্যই বেশি ভালো হতো, কিন্তু আসলো না, আর কি করা যাবে, আমি একাই করলাম। দেখলাম আজকের দিনে যদি একটা শর্ট ভিডিও না করি তাহলে দিনটাই মানে একেবারে খারাপ যাবে আমার কাছে। অনেক দিনের ইচ্ছা ছিল একটা শর্ট ভিডিও করা, তাই শর্ট ভিডিওটা করে নিয়েছি। আর কেমন হয়েছে আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন। যারা যারা দেখেছেন তারা আবার দেখেন, আর যারা যারা দেখেননি তারা আবারও গিয়ে দেখেন, আর যারা যারা দেখেছেন তারা আরও গিয়ে দেখেন, মানে বারবার দেখেন। সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমাদের খুব ভালো লাগছে। আর আমার নিসাক আমাকে এত সুন্দর ভিডিও করে দিল আজকে, আমার দেখে মানে একেবারে মনটা জুড়িয়ে গেল। আর ওই যে দেখা যাচ্ছে ওইদিকে রাজবাড়িটা। আমি আজকে একটা সাদা রঙের চুড়িদার পরেছি, এই যে একটা আমাদের ফ্ল্যাগের কালারের ওড়না, এই ওড়নাটা আমি দার্জিলিং থাকতে কিনেছিলাম, খুব প্রিয় আমার এটা। ঠিক আছে, এখন আমরা নিচে চলে যাব। নিচে গিয়ে আপনার দাদাভাই যদি উঠে যায় তাহলে গ্রিন টি খাবো, আর যদি না ওঠে তাহলে একটু পরে গ্রিন টি খাবো। সব জায়গাতে শুধু গান চলছে, দেশের গান। আপনার দাদাকে অবশ্যই বলবো একটা গান করে শোনাতে আপনাদের। আর এই যে জামা কাপড় মেলা আছে সবার। এবার আমি আর নিসাক চলে যাব নিচে, চলুন তাহলে। নিসাক বললো মা ওই ন্যাশনাল ফ্ল্যাগটা একটু বড় করে দেখাও, তাই আমি একটু বড় করে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে না? ওয়াও, জয় হিন্দ। নিসাক বলো জয় হিন্দ, বন্দে মাতরম। হ্যাঁ, আর এই সূর্য মামা ডুবে গেল, আমরা এখন নিচে চলে যাব। কি ভালো লাগছে দেখে। অনেকের বাড়িতেই কিন্তু এরকম পতাকা আছে, ছোট ছোট দেখা যাচ্ছে না, এটা অনেক বড়, তাই এটা আপনাদের। ঠিক আছে, আমরা এখন তাহলে ঘরে চলে যাচ্ছি, ঘরে গিয়ে আবার দেখাবে। কি সুন্দর লাগছে না মানুষ সূর্যটা। চলো। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। ছাদের থেকে তো অনেক আগে চলে এসেছি। আর আপনার দাদাভাই উঠে গেছে, নিসারকে করে পড়াচ্ছে। আর নিসারকে পরোটা বানিয়ে দিলাম, নিসার খেয়ে পড়তে বসেছে। আর আমি আর আপনার দাদাভাই এখন খাইনি, প্রায় 9:30 10টা বেজে গেছে, এখন খাবো। দেখি আপনার দাদাভাই যখন খাবে তখনই পরোটা আবার বানাবো, তারপরে আমরা খাবো। আমি এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, তাই যে কানে হেডফোন দেওয়া আছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আপনার দাদাভাই নিসারকে পড়িয়ে আসলে তারপর আবার আপনার দাদাভাইকে দেখাবো। ঠিক আছে, এই যে আমার বর, এই যে এতক্ষণ নিসারকে বইটই পড়ালো, নিসার্গের কাছে ছিল। আর এই যে ড্রেস পরে এখন কোথায় যাচ্ছ?
এখন ড্রেস পরেই একটু বাজারে যাব, কারণ এনার একটা জিনিস খেতে ইচ্ছে করেছে। কি খেতে ইচ্ছা করেছে? ললিপপ।
হ্যাঁ, ললিপপ তো কালকে আমরা বাড়ি খাবো।
ওই ললিপপ নয়, সেই ড্রামস্টিক হেভেন, সেটা খেতে ইচ্ছে করেছে। আর এগরোল খেতে ইচ্ছে করেছে, তাই আমি এখন যাব এগরোল আর ললিপপ আনতে।
যাও তুমি গিয়েই খেয়ে আসো, আমি পরোটা খাবো। আমার পরোটার কথা বলা সবাই জানে, আর আমি পরোটা বানাবো।
আমি পরোটা খাবে? ঠিক আছে, বানাও তাহলে।
আর এই যে আমরা একটা শর্ট ভিডিও করলাম এইমাত্র, সবাই শর্ট ভিডিওতে এত এত ভালোবাসা দিচ্ছেন, আমাদের খুব ভালো লাগছে। এইভাবে আমাদের পাশে থাকুন। আর এই 500 টাকাটা ধার নিয়েছিলাম বরের কাছ থেকে,
কিসের ধার? কোনো ধার মান নাই।
আমি বলছি এই টাকাটা
ধরো একে কেউ ধার দেয় নাকি?
কি পাজি
একে ধার দেওয়া মানে পরে রুটি বেলে আটা বেলে,
ধার, আমার কাছে ধার নিয়ে নিয়ে কত টাকা হয়ে গেছে, লাখের কাছাকাছি, সেটা দেয়নি এখনো।
সেইটা নেওয়া যায়, সেটা নেওয়া যায়। বউদের কাছ থেকে ধার নেবেন কিন্তু ফেরত দেবেন না। যদি আপনারা চিটারিং যদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেল ফলো করুন।
কি পাজি।
আমরা কিন্তু মানে এ কিন্তু আমরা নয়, এ চিটারিং কিভাবে করতে হয় দেখিয়ে দেবে। মানে বরের কাছ থেকে টাকা নিলে আর ফেরত দিতে হয় না, সেই সমস্ত মানে চিটারিংগুলো এ শিখিয়ে দেবে।
হ্যাঁ চিটারিং। আমি যে শর্ট ভিডিওটাতে টাকা চুরি করেছিলাম, আমি কিন্তু সত্যি একদিনও এখন পর্যন্ত টাকা চুরি করিনি এর ব্যাগের থেকে, এর পকেটের থেকে। ওটা কিন্তু একটা শর্ট ভিডিও।
বাবা এদিকে আসো, চলে আসো, সাক্ষী চলে আসো বাবা।
না, নিসার জানে আমি কোনোদিনও টাকা নেই না।
হ্যাঁ তাই বাবা।
নিসার জানে কোনোদিন নেই। আর নিসার তখন বলতো
আমার আলমারি থেকে নেয়, তাকে মানি ব্যাগ থেকে নেয় না।
আলমারি থেকে বাজারে যাওয়ার সময় যদি লাগে তখন তো নিতে হবে, সেটা তো আমি বলেই নেই।
ধরো আমার ধার দিতে হবে। আমার আমার আর করো না, একা সুখে মন ভরো না, আমার যা সবই তোমারই।
ওরে বাবা, তাহলে টাকাটা আমার থাক,
তোমার তোমার আর করো না, একা খুশিতে মন ভরো না, তোমার যা সবই আমারই।
এইটা তুমি আর পাবা না, এটা আমার হয়ে গেছে।
ও দুষ্টু মেয়ে গো, সরি মেয়ে না, দুষ্টু বউ গো, মনে রেখো। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে
তুমি তো একটা গান করলাম না, সুন্দর করে একটা গান করো।
করে দিলাম, তো একবার শোনালাম তো কালকে।
সে তো কালকের ভিডিওতে দেখা হয়ে গেছে সবার, আজকের ভিডিওতে করো, কালকে আবার সেটা সবাই দেখবে তো।
আর আবার আজকে কোনটা করবো? जाते हुए लम्हे जरा ठहरो जरा ठहरो, मैं भी तो चलता हूँ, जरा उनसे मिलता हूँ, जो एक बात दिल में है उनसे कहूँ तो चलूं तो चलूं, तो चलूं तो चलूं तो चलूं, उनकी आँखों की ये नरमियाँ, उनकी जुल्फों की ये बदलियाँ, उनकी आंखों की रोशन दिए, उनकी होठों की ये बदलियां, मैं कहीं भी रहूं ऐ सनम, मुझको है जिंदगी की कसम, फासले आते जाते रहे, प्यार लेकिन नहीं होगा कम।
হয়ে গেল গান করা। আর যাবে তুমি সত্যি সত্যি বাজারে?
যাব,
যেতে হবে না, থাক এত রাত্রে।
দেখি যাই।
চলো, খাবে না পরোটা বানিয়ে দেবো এখন?
খাবো কি পরোটা?
তোমার যদি খেতে ইচ্ছা করে খাও না।
খিদে লাগেনি তো এখনো।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন পরোটা বানাবো। এর খিদে না লাগলে কি হবে, আমার একটু একটু খিদে পেয়ে গেছে, কারণ সকালে অল্প কটা খেয়েছিলাম।
ঠিক আছে ঠিক আছে, দেখছি।
ঠিক আছে, আমি তাহলে পরোটা বানাই, চলুন আপনাদের দেখাই।
টাটা টাটা টাটা।
যে নিসার্গের খাওয়া হয়ে গেছে, আর পরোটায় যে রয়েছে, নিসার্গ এত ভালো খায় পরোটা, চারটে খাওয়া হয়ে গেছে। এখন আবার বলছে কি মা আমি আরও দুটো খাবো। আমি বলছি ঠিক আছে, আর মাংস খাবে না। এই যে পরোটা আর মাংস রান্না করা আছে, আমি এখন বানাবো। যে আমি এখন রান্না করে, ঠিক আছে বানিয়ে নিই, তারপর ফিরে আসছি। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। কালকে রাত্রে ভিডিও করেছিলাম, তারপরে ভিডিওই করা হয়নি। এখন দুপুর হয়ে গেছে, এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, আজকে হলো ছুটির দিন। আজকে আপনার দাদাভাই নিসাক সবাই বাড়িতে আছে। আর কালকে আমরা দেখিয়েছিলাম না, মাংস নিয়ে এসেছিলাম ললিপপ বানানোর জন্য, সেই ললিপপ বানাবো এখন আজকে আমরা। আপনাদের দাদাভাই একটু বাজারে গেছিলো, বাজারে যাওয়ার আগে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে গেছিলো মাংসটা। আর এখন আমরা মাংসটা বানাবো। কি সুন্দর লাগছে না মেঘটা, এরকম করলে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই কাচের মধ্যে কি সুন্দর লাগছে। ঠিক আছে চলুন দেখাচ্ছি। ম্যারিনেট করে রেখেছি মাংসটা। এই যে মাংসটা সব কিছু দিয়ে ম্যারিনেট করা। আর আজকে যদি খেতে ভালো হয় তাহলে এর পরের দিন যেদিন বানাবো সেদিন আপনাদের কিন্তু রেসিপিটা দিয়ে দেবো। ম্যারিনেট করা আছে, ললিপপ তেল গরম করা হয়ে গেছে, এইভাবে দিতে হবে।
এই তেল গরম করে এইভাবে ললিপপগুলো প্রথমে ই করতে হবে, বাইন্ডিংটা করতে হয়,
এই যে
বাইন্ডিংটা এইভাবে করে নিতে হয় আগে।
ললিপপ নিসাক খাবে তো, তাই তাড়াতাড়ি করে বানিয়ে দিচ্ছে। ওইখানে একটু সেই কি যেন অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিতে হয় না, বা অ্যালুমিনিয়াম ফয়েল।
অ্যালুমিনিয়াম,
দেখতে কিন্তু সুন্দর হচ্ছে বলো,
কিন্তু বাকিগুলো আর সুন্দর হবে না।
কিন্তু খেতে কেমন হবে সেটাই তো কথা। এই যে আমার বর মন দিয়ে বানাচ্ছে, খালি গায়ে তো তাই পুরোটা দেখাচ্ছে, যে মন দিয়ে বানাচ্ছে।
গরমে কিছু করতে পারছি না।
বাজার থেকে আসলো, অনেকগুলো ললিপপ ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আরো হচ্ছে। এই যে রেডি হয়ে গেছে এক থালা ললিপপ, দেখতে কি সুন্দর হয়েছে না? ওয়াও। এবার নিসারকে দিয়ে আসি। একজনের যে কি খেতে ইচ্ছা করেছে ললিপপগুলো দেখে। কি মিকু খাবে নাকি দুটো? পাঠিয়ে দেবো?
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আসো আমার শোনা বাচ্চা, আসো আমার কোলে আসো, আসো। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, আমি চলতে পথে দুদিন থামিলাম,
ললিপপ খেয়ে বাবা গান করছেন না না,
ভালোবাসার মালা খানি গলে পরিলাম, হায় রে গলে পরিলাম। ললিপপটা কিন্তু ভালোই বানিয়েছিলাম বলো, খুব টেস্টি হয়েছিল।
খুব টেস্টি হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল।
বাবা আসো তো, বলে আসো, কেমন হয়েছিল ললিপপ?
ভালো।
না Lollipop খেয়ে আমার আর রাত্রেবেলা আর সিদ্ধ ভাত খাবো, নালে ওটস খাবো।
Very good. ললিপপ খেয়ে তুমি তো চারটে খেয়েছো তো, আমি দুটো আর সামান্য একটু ভেঙে নিয়েছিলাম উপর থেকে।
তুমি
তাহলে আমার একটু পরে কিন্তু খিদে লেগেছে, আমার একটু ওটস টোটস কিছু বানিয়ে দিও বা রুটি রুটি বানিয়ে দিও, খেয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি যা খাবে তাই বানিয়ে দেবো। এত
আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, হায় রে দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না, আর রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে অনেক কাজ করতো যারা, তাদের তখনকার দিনে বলতো রাখাল, সেই রাখাল ওরাও কিন্তু এই গানগুলো করতো। বাংলাদেশ থেকে আসতো তো, বাংলাদেশ থেকে এসে তারপর মানে ওইভাবে বাড়িতে থাকতো, আমাদের বাড়িতে কাজ টাজ করতো। আমাদের বাড়িতে একসাথে মানে দাদুরা সবাই ছিল, একসাথে সবাই ছিল তো, এক একজনের ঘরে দুটো তিনটে করে রাখাল থাকতো, মানে রাখাল বলতো, মানে ওইরকম হিসাব করলে দেখা যায় যে 6টা 7টা 8টা করে রাখাল থাকতো, মানে রাখাল প্লাস কাজের মেয়ে যারা ছিল তারা। ওই সময় একটা কত জমজমাট ছিল আমাদের বাড়িতে, সবাই ওরা তখন ছাদে গিয়ে, বাড়ির ছাদে গিয়ে কেউ বাঁশি বাজাতো, কেউ গান করতো, কেউ রেডিওতে গান শুনতো, মানে সেটা আলাদা একটা, মানে আলাদা একটা সুন্দর সময় ছিল।
খালি কারেন্টই ছিল না।
কারেন্ট ছিল না, সেই রকম বিলাসিতা ছিল না, কিচ্ছু ছিল না, মানে গরম, সেই সময় গরমও মনে হয় অত লাগতো না, কিন্তু সেই জিনিসগুলো মিস করি, মানে বোঝা যাচ্ছে যে মিস করি, সত্যি সত্যি মিস করি। ঠিক আছে বন্ধুরা, টাটা।
ললিপপ খেয়ে বেশি খাওয়া হয়ে গেছে। ললিপপ খেয়ে এখন আছি শুয়ে। হাই ফ্রেন্ডস, এখন আবার চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি কি করছি চলুন দেখাই। এখন অনেক রাত হয়ে গেছে আর আমরা রাতের খাওয়া দাওয়া করব। এখন আমি বানাবো কয়েকটা রুটি, আপনার দাদাভাই আর নিসার খাবে। আমি কিন্তু রুটি খাবো না, আমি ওটস খাবো রাত্রে। এই যে রুটি বেলেও নিয়েছি আর এখন ভাজবো। আর রুটি দিয়ে খাবে মাংস। কালকে দেশি মুরগি নিয়ে আসছিলো, সেই মাংসটা ছিল অনেকটা ধরা। আপনার দাদাভাই বললো ওই মাংসর ঝোল দিয়ে রুটি খেয়ে নেবো। তাই মাংসটা আমি ঠিক ভালো করে গরম করে দিচ্ছি, কারণ মাইক্রোওভেনটা না কয়েকদিন ধরে একটু প্রবলেম দেখা দিয়েছে। রুটি টুটি বানানো হয়ে গেছে, আর আপনার দাদা ভাই নিসার দুজনেই খেয়ে নিয়েছে। খেয়ে এখন আবার একটু নিসার আর ওর বাবা পড়াশোনা করছে, মানে নিসারকে পড়াচ্ছে। আর এই যে আমি পাশে বসে আছি, আমার খুব গরম লেগেছিলো রুটি বানিয়ে এসে। আর এখন আমি একটু খাবো ওটস। চলুন দেখাই আমি কি কি খাবো। এখন আমি খাবো ওটস, একটা ডিম সিদ্ধ, আর একটু নিসার্গের আলু সিদ্ধ ছিল, ওটা একটু আমি তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর আজকে হলো রবিবার, আজকে ছুটির দিন। আপনার দাদাভাই নিসার দুজনেই বাড়িতে আছে, আর নিসারকে একটু পড়াচ্ছে আপনার দাদাভাই। আর বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে, আর নদীতে এত জল বেড়েছে, পুরো নদী একবার ভরপুর হয়ে গেছে। আর নৌকা কিন্তু কয়েকদিন ধরে আর চলছে না। মুনমুনরা আসবে নৌকায় উঠতে, কিন্তু কি যে হবে, নৌকা তো চলছেই না। আমাদের চা খাওয়া হয়ে গেছিলো, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন খাবো আমরা ওটস, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর নিসারকে শুধু ডিম সিদ্ধ দেবো। ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেলে নিসারকে আবার ভাতও খাইয়ে দেবো, কারণ নিসারকে একটু পরে এবার স্যার পড়াতে আসবে। ভাত ডাল হয়ে গেছে, আর এখন আমি বানাবো চচ্চড়ি, আর তারপরে চিংড়ি মাছ বাটবো, আর নিসারের জন্য পমফ্রেট মাছও রান্না করবো।
যে বন্ধুরা ঢাকের বাড়ি পড়ে গেছে, কি যেন হচ্ছে ওইখানে দেখি। ও যে কত মানুষ ঢাক বাজিয়ে বাজিয়ে আর আসছে, কিভাবে আসছে ঢাক বাজিয়ে বাজিয়ে রাস্তা দিয়ে, কি যেন নিয়ে যাচ্ছে। ও আজকে মনসা পুজো না? আর তুমি কি করছো?
আর এই যে আনারে কি তুমি বসায় বসায় খাওয়াও, এই কাজ করছি, ঘুম থেকে উঠাই তো এক সেকেন্ড তো বসাও নাই।
করো করো, কাজ করলে বসায় বসায় খাওয়ানোর কি আছে?
এই যে তখন দিয়ে কাজ করাই যাচ্ছ, বাদ করেই যাচ্ছি করেই যাচ্ছি।
কাজ করতেই হবে, কাজ করতেই হবে। হ্যাঁ, অলস মস্তিষ্ক কুবুদ্ধের আকড়া, বলে গেছে আমাদের ওইখানকার এক শ্যাকরা,
চুপ, ওরে সাপড়া, সেইটা
সাপড়া না শ্যাকরা।
যদি আমি পাইতাম কাছে, দিতাম একটা থাপড়া।
ওই যে নিচে যাচ্ছে, যাচ্ছে সকলে।
কালকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, সব শুকিয়ে গেছে, আজকে আবারও ধুয়েছে, সেগুলো এখন আবার মেলতে হবে। এইগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে একটু পরে ভাঁজ করবো, এখন ভাঁজ করবো না। খেলাম তো একটু আগে, খেয়ে এখন আর ভালো লাগছে না। এগুলো নিয়ে সোফায় রাখবো, আর ওয়াশিং মেশিনের মধ্যে অনেকগুলো আছে, সেগুলো এখন বের করতে হবে। বলো,
আর এই যে দেখতে দেখতে আমাদের তুলসী গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, সুন্দর ঘন হয়ে গেছে। এইগুলো ডগাগুলো ভেঙে দিতে হবে আবার, তাহলে আরো ঝাপড়াবে।
ভেঙেও তো একটু দিতে পারো, কোনোই তো কাজ করো না, বসে বসে খালি খালি আমারে দেখাটাও, আর কি করবা তুমি বলো। সকালবেলা ফ্রিজ মুছে দিছো উপরে না, একটা কাজ করছো বন্ধুরা,
কেন ফ্রিজ, আলমারি, তারপরে হলো ওই খাট।
মুছেছে। ও আর কালকে আমরা অনেক কিছু পরিষ্কার করেছি, কিন্তু সেগুলোর ভিডিও করা হয়নি। দুজনই মানে পরিষ্কার করেছি তো, ঘরের পুরো ঝুল ঝাড়া ঠাড়া, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব নাড়া পরিষ্কার করা, অনেক কিছু করেছিলাম, কিন্তু কালকে আর ভিডিও করতে পারিনি। কালকে সারাদিন বসে ভিডিওই করা হয়নি।
এ মা, এই যে দুটো গাছেরই পড়ে গেল, যা এটার সাথে গুঁতো লাগলো, গামছার সাথে গুঁতো লেগে গাছের এই দুটো পড়ে গেল।
এটা কিন্তু হেবি সুন্দর হয়েছে বলো, দেখো পুরো ই হয়ে গেছে, ভরাট হয়ে গেছে, মশারির সাথে সব ই হয়ে গেছে,
হ্যাঁ, এই যে মশারির সাথে সব মিক্স হয়ে গেছে, মিক্স।
পেঁচিয়ে গেছে, মিক্স।
বাবা কত দিয়েছিলা? হ্যাঁ বললা যে অল্প কটা।
ওই আজকে আবার মশারি দেওয়া হলো না, মশারির জন্য তো বেশি হয়ে গেল। মশারিটা নোংরা হয়েছিল বলে তো বললাম।
দেখি ভেতরটা কিন্তু পরিষ্কারই আছে এখনো।
আজকে আমাদের মাসিও আসেনি, মাসির নাতিনের বার্থডে ছিল। আজকে সব কাজ আমি একা করেছি, একা। বাসন মাজার থেকে শুরু করা, ঘর মোছার থেকে শুরু করা, ঘর ছাড়ার থেকে শুরু করা, সব। চলো।
চলে এসেছি এই ঘরে।
এই ঘরেও অনেক জামা কাপড় মেলা ছিল।
এগুলো ছিল মেলা, এগুলো সব আমি ধুয়ে দিয়েছি বলো।
হ্যাঁ, তুমি ওই যে বাথরুমে নিয়ে
আর আমাদের এই গাছটাও কিন্তু সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে।
এটা নামাই দিয়ে
আকাশটা সুন্দর লাগছে একদম, মনে হচ্ছে যে একদম পুজো পুজো চলে এসছে। নিয়ে এসেছি দুটো।
দাঁড়াও, তুমি আগেই নিয়ে আসছো এই দুটো, নিজের দুটো না একটা নিসার নিয়ে আসছে।
নিসর্গের একটা আমার।
এই যে অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম। আর এখন এই যে আমার বরকে কেটে দিলাম ফল, ওই যে বসে বসে এখন ফল খাবে, ওখানে বসে আছে।
সব ছিল মনে।
চলুন দেখাই। তুমি তো বিশাল হাত ধোয়ার জায়গা পেয়ে গেছো, হেবি সুন্দর হাত ধোয়া।
জলটা নষ্ট করে লাভ কি আছে বলো?
বাহ,
জল ওয়েস্ট করে তো লাভ নেই, জল অপচয় একদম করা যাবে না।
এই যে অ্যাপেল আর শসা খাবে।
হ্যাঁ পিঙ্ক অ্যাপেল কিন্তু আমাদের, পিঙ্ক অ্যাপেল, পিঙ্ক অ্যাপেল।
অনেক বড় অ্যাপেলগুলো, এত বড় অ্যাপেল খাওয়া যায় না। এই যে আমি কেটে নিয়েছি একটাই বড় সাইজের, আমি আর খাবো না, অতগুলো আমি খেতে পারবো না।
কটা অ্যাপেল কেটেছ? তাহলে আরেকটা খাও তুমি। না না এইটুকু ঠিক আছে, আমি আর এইটুকু ঠিক আছে।
এই যে ভাত খেলো অল্প কটা, তার আগে তো দেখলেন সকালে আমরা ওটস খেলাম, আর এখন জেব্রাতে আপেল আর শসা খাচ্ছে, pink apple খাচ্ছে জেব্রা।
Pink apple
তোমাকে না অনেকটা জেব্রাদের মতো লাগছে, Tasty ভালো।
tasty.
বিট লবণ লাগবে নাকি আবার শসাতে?
হুম
ভালো,
হুম
ঠিক আছে খাও তাহলে, আপেল খাও আর শসা খাও।
বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, বিরিয়ানি।
ঠিক আছে, আমরা তাহলে এখন অ্যাপেল আর শসা খাই। আর এখন হলো দুপুর হয়ে গেছে, আমরা এখন খাচ্ছি ফলের স্যালাড। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।